আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউবে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি, প্রথমে লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের সাতরার পাশে মদিনগর। সাতরা, চম্পকনগর, মদিনগর এগুলি পাশাপাশি আছে। রাস্তা দেখতে পাচ্ছেন, সুন্দর রাস্তা আছে, 8 ফিটের রাস্তা। তো ওদিকটা আবার প্রথমেই যেখানটা দিয়েছিলাম ওটা বেশি আছে, আর সামান্য এটুকু জায়গা একটু রাস্তা কম আছে, যেমন 100 ফিট জায়গা একটু রাস্তা কম আছে, বাকিটুকু 12-13 ফিট আছে। তো এখানে মোট 14 শতকের একটা বাড়ি আছে, গ্যাস আছে। সাথেই থাকুন, আমি ভিতরটায় নিয়ে যাচ্ছি। আর যেতে যেতে অনুরোধ জানাচ্ছি, যারা বিশেষ করে আমাদের ফেসবুক পেজে আছেন, অনুরোধ রইল, নতুন যারা আছেন একটু ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকবেন। আর যারা বিশেষ করে পুরনো ভাই বন্ধু আছেন, লাইক শেয়ার করুন। আর ইউটিউবে যারা আছেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আমি সীমানাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো বাউন্ডারি, দেখতে পাচ্ছেন সীমানা। যেহেতু অনেক জায়গা বড়, 14 শতকের, যা যা আছে একটু দেখিয়ে দিচ্ছি। এখান দিয়ে দেখেন, এখান দিয়েও রুম করা আছে, এখানেও রুম করা আছে।
এদিকে কিন্তু ভাড়া চলে। এটা সহ লইয়া না? এটা সহ লইয়া না? নতুন যেটা?
হ্যাঁ।
এটা সহ লইয়া না?
হ্যাঁ, এটা সহ।
মদিনগর। এই দেখেন, বর্তমানে ভাড়া দেওয়া আছে। রুম কয়টা আছে টোটালি কইছে নি?
আটটা।
আটটা।
পাঁচটা,
এই যে কিচেন আছে, যদিও ভিতরে যাব না, দেখেন ভাত রান্না চলতেছে, গ্যাস আছে।
আছে, ডাবল ছিল। কিচেন দুইটা রয়েছে, একটা দেয় না, একটা দেয় না। এটা গ্যাস আছে কিনা জানি না।
আচ্ছা যাক, এই যে এখানে আবার খালি জায়গা আছে। টোটালি 14 শতক, ওই টোটালি 14 শতক। এই গ্যাস কি একটাই ভাই এখানে? একটাই। এই যে ওয়াশরুম। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এ পর্যায়ে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে দিতে পারবেন। তো দর্শক, প্রাইসটা গন্ডা হিসাবে বলে দিচ্ছি, গন্ডা 36 লক্ষ। একটু কথা বলার সুযোগ থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।